সকাল থেকে সন্ধ্যে অবধি যজ্ঞমশাই আমার বাড়িতেই ছিল। যারা আমার খোঁজ নিয়ে দেখতে পারোনি আমরা কী করি, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালিস্টভাবে। তো হ্যালো ফ্যামিলি, নিয়ে চলে এসেছি একটা মিনি ব্লগ। তো তোমাদের জন্য যারা আমার উপর খোঁজ রাখতে পারেনি, তো আমার শরীর খারাপ শুনে যজ্ঞমশাই আমাকে বিশাল বড় একটা সারপ্রাইজ দিয়েছে, আমাকে দেখতে চলে এসে, আমি সেটা জানতাম না। তা আবার সারাটা দিন ছিল। আমাদের 8 বছর সম্পর্কের মধ্যে এটা হলো ফার্স্ট টাইম। কী বলবো, এত ভালো উপহার পেয়ে তো আমি হ্যাপি হ্যাপি হ্যাপি, বিশাল হ্যাপি। তারপর দেখো আমার জন্য কত ফল এনেছে। তো তারপর আমার দিদি শাশুড়ি আমার জন্য আচার পাঠিয়ে, আচারটা জাস্ট বাউ ছিল, মানে এত সুন্দর আচারটা ছিল না, এত সুন্দর টেস্ট, আমি সত্যি আমার লাইফে আমি এত সুন্দর আচারের টেস্ট আমি কোনোদিনও পাইনি বা খাইনি। তো তারপর বললাম যজ্ঞমশাইকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, একটু মাথাটা আঁচড়ে দাও। মাথাটা আঁচড়ে দেওয়ার চক্করে তো আমার চুলের মধ্যে জট পাকিয়ে দিল, লাস্টে আমার মা মাথাটা আঁচড়ে দিল। তারপর কথা বলতে বলতে দিনটা শেষ হয়ে গেল। সন্ধ্যেবেলা ওনার যাওয়ার টাইম চলে এলো। ভাবলাম যে শরীরটা যতই খারাপ থাকুক না কেন যাই গিয়ে স্টেশন অবধি এগিয়ে দিয়ে আসি, কারণ আমার বাড়ি থেকে স্টেশন বেশি দূরে নয়, 5 মিনিটের রাস্তা, এইটুকুনি তো করতেই পারি। সে সারাটা দিন ছুটি নিয়ে আমার কাছে কাটাতে পারলো, আমাকে সারপ্রাইজ দিল, তো এইটুকুনি তো করা যেতেই পারে। তো তারপরে কথা বলতে বলতে চলে এলাম। তোকে বলছিলাম আমার একটুখানি আবহাওয়া চেঞ্জের দরকার, এতটাই পরিমাণে শরীর খারাপ, তুমি থেকে যাও না তো আমাকে সঙ্গে করে নিয়ে যাও। তো খুব করে বলছিলাম, জানি এটা এখন অবধি এখন এটা সম্ভব না, আমিও থাকতে পারবো না এখন এই মুহূর্তে, আমি ওই বাড়িতে যেতে পারবো না। তো আমাকে এখন এটাই বোঝাচ্ছে, তুমি তো এখন যাওয়ার জন্য লাফাচ্ছ, পরবর্তীকালে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর ও বাড়ি থেকে তুমি এ বাড়িতে আসার জন্য লাফাবে, তখন দেখবো মজাটা। আমি বললাম, ঠিক আছে তখন দেখবে আর কি। আমাদের মেয়েদের জীবন এটাই, যখন যেটা পাই তখন সেটাতে খুশি হই না, পরবর্তীকালের জিনিসটার জন্য খুশি খুশি হই, কারণ আমার ভাবি আগেরটাই তো বেস্ট ছিল। তো এভাবেই আমাদের জীবনটা কাটে, শুধু আমি না সবাইকারই এরকমভাবে জীবনটা কাটে। তো কথা বলতে বলতে ট্রেনটাও চলে এলো, যজ্ঞমশাই উঠেও পড়লো। আর যজ্ঞমশাইকে যত যাই করি না কেন আমি আটকাতে পারলাম না, অবশ্যই সম্ভব না, আমিও জানি। আর কী করছো তোমরা? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার উপর নজর রাখতে হবে তো।